রয়েছেন যাদের পাশে, সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন বান্দের হাট টিভি ওয়াজ ভিশনের পক্ষ থেকে। আমরা এখন চলে এসেছি একটি জায়গায়, যে জায়গাতে গতকাল আনুমানিক দুইটার দিকে আগুন লেগে সব ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা যে ক্যামেরার সামনে রয়েছে পুরানো যে ছাইগুলা, সেটা সামনে রয়েছে। দশ কত সময় লেগেছে এই দোকানগুলো উঠানোর জন্য, অথচ দশ মিনিট সব ছাই হয়ে গেছে। আমাদের বড় ভাইরা দেখতে এসেছে। বর্তমান সময়ের যে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রয়েছেন, তিনি দেখতে এসেছেন, তিনি দেখতে এসেছেন। ইনশাল্লাহ জাতির উদ্দেশ্যে তিনি যে সান্ত্বনা দেওয়ার জন্য এসেছেন, এই দোকানগুলো দেখতে এসেছেন তিনি। তো মানুষকে সান্ত্বনা দিবে অবশ্যই, যারা এই দোকানের মালিক অবশ্যই তারা মনে মনে অনেক কষ্ট পাচ্ছে। যে সময়টা আপনারা দেখতেছেন যে আগুন লেগে পুড়ে গেছে, এই সময় গরম তাপ এবং এই অগ্নিকাণ্ড ঘটতেই পারে, যে কোনো সমস্যায় পড়তে পারে মানুষে। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন যে ওষুধের দোকান সহকারে যে দোকানগুলো রয়েছে ক্যামেরার সামনে আপনারা দেখতেছেন, সব পুরো ছাই হয়ে গেছে। প্রচণ্ড গরমের তাপ এবং এই যে সমস্যা তারা ভুগছে, কিসের থেকে আগুনটা লেগেছে তারা এখনো বলতে পারছে না। আমরা মনে করি যে অবশ্যই জানতে পারবো যে আগুনটা কিস থেকে লেগেছে। সব ওষুধের দোকান এখানে রয়েছে এবং কি বিভিন্ন ইয়ে রয়েছে। এখানে একটা কারখানা ছিল, গ্যারেজ ছিল, ওটাও পুরো ছাই হয়ে গেছে। আহা, লাখ লাখ টাকার মানুষের একসাথে দশ মিনিটের নিমেষ হয়ে গেছে। এখানে মনে হয় ধানের একটা গুদাম ছিল, সেটাও পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। পাশে একটা মাদ্রাসা রয়েছে, আলহামদুলিল্লাহ মাদ্রাসাটাকে আল্লাহ হেফাজত করেছেন। মাদ্রাসাটা মোটামুটি ঠিক রয়েছে। এই পাশটা এই পাশটা মাদ্রাসা রয়েছে, অথচ পাশের দোকানগুলো পুরো একসাথে ছাই হয়ে গেছে। আহা আহা, শত শত মানুষ, হাজার মানুষ দেখতে এসেছে সকাল থেকে। আহ এইসব প্রিয় দর্শক দেখতেছেন যে সব ঔষধ, সব ঔষধ এবং কি উম এই কিতাবাদিও দেখা যাচ্ছে কিছু, এই যে বই পুস্তকও দেখা যাচ্ছে, বই পুস্তকও দেখা যাচ্ছে এখানে। আহা, আহ, আফসোস, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক। কত সময় লেগেছে এই দোকানটা উঠাতে, অথচ দশ মিনিটে সব পুরো ছাই হয়ে গেছে। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা রামগতি থানার অধীনে রামদয়াল বাজার জিরো পয়েন্ট। লক্ষ্মীপুর জেলা রামগতি থানা অন্তর্ভুক্ত একটি বাজার রামদয়াল বাজার জিরো পয়েন্ট।